আজকে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আর চলো তোমরা দেখে নাও এই ভিডিওটা। দেখো, আগের বছর আমরা পুরীতে গেছিলাম, তো এই ভিডিওটা আমি তখনই করে রেখেছিলাম। আর তখন আমার বাবু কতটা ছোট ছিল দেখো, আমাদের ট্রলিটাকে নিয়ে স্টেশনের মধ্যে এদিক ওদিক ও যাচ্ছিল, তখন ও অনেকটাই ছোট্ট ছিল। আর তখন আমি ভিডিও করা শুরু করিনি প্রফেশনালি। তো আজকে গ্যালারি খুঁজতে খুঁজতে এই ভিডিওটাকে আমি পেলাম, আর ভাবলাম যে ভিডিওটা এডিট করে তো তোমাদেরকে দেখালেই হয়। আর ভিডিওটা এডিট করতে করতে মনে হচ্ছিল যে তখন যদি ভিডিও করতাম তো তাহলে আমি অনেক ভিডিও পোস্ট করতে পারতাম। আর দেখো, তখন আমরা ট্রেনে উঠে পড়েছিলাম আর বসেছিলাম একদম জানালার সামনের সিটে। আর ওখানে প্রাকৃতিক সৌন্দর্য যে এত সুন্দর যে কি বলবো। আর যেতে যেতে না অনেক নদী পেয়েছিলাম। তো নদীগুলো কেমন জানো তোমরা? একটুখানি করে জল আছে, আবার কতগুলো বালি রয়েছে, মানে বালি জল এরকমভাবে রয়েছে, মানে পুরো নদীটা শুকনো, কোনো কোনো জায়গায় জল, কোনো কোনো জায়গায় জল নেই, এইরকম টাইপের দৃশ্য ওখানে। আর ওখানে মনে হয় সমুদ্র এলাকা বলেই এত বালি, চারিপাশটাতেই শুধু বালি। আর যেতে যেতে অনেকগুলো পাহাড়ও আমাদের চোখে পড়েছে। দেখো, এই যে সামনে একটা পাহাড়, এই পাহাড়টা বেশ বড়ই ছিল। আর এত সুন্দর দৃশ্য যে সামনে থেকে না দেখলে বুঝতে পারতাম না। চারপাশটা শুধু ধুধু করছে, ফাঁকা মাঠ আর ছোট্ট ছোট্ট ঘর, আর তারই পিছনে একটা করে পাহাড় রয়েছে। এত সুন্দর দেখতে লাগছিল দৃশ্যটা, কি বলবো। ঠিক যেমন আঁকা ছবিগুলো হয় না, ঠিক ওই রকম। আর দেখো, তারপর আমরা পুরীতে আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো। আর তারপর আমরা একটা হোটেল বুক করে নিয়ে আমরা চেঞ্জ টেঞ্জ করে নিয়ে একটু ফ্রেশ হয়ে চলে এসেছিলাম সমুদ্রের পাশে। আর সমুদ্রের জল আর সমুদ্রের পাশের হাওয়া এত সুন্দর যে মন ভরে যাবে। তারপর একদম ভোরবেলায় চলে এসেছিলাম সূর্য ওঠা দেখতে। তো আমরা দেখতে পাইনি জানো, আকাশটা একটু মেঘ মেঘ করেছিল বলে আমরা সূর্য ওঠাটা দেখতে পাইনি। আর সমুদ্রের কাছে এসে তো মনে হচ্ছিল যে কখন একটু বেলা হবে, আমরা সমুদ্রে নেমে স্নান করব। এত সুন্দর লাগছিল যে আমাদের আর তর সইছিল না। আর আমার ছেলেও সমুদ্রের জল দেখে একটুও কোলে থাকতে চাইছিল না, শুধু বলছিল নেমে যাব। আর আগের বছরের কথা, মানে ও অনেকটাই ছোট ছিল। আর এইরকম ঢেউ দেখে কারই বা দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে। আর ঘোড়াগুলোকে দেখে আমার বাবু এত খুশি হয়েছিল যে বলছিল, বাবা আমাকে ঘোড়াতে তোলো না। তো ওর বাবা আর ও ঘোড়াতে উঠেছিল। আমি ঘোড়ায় চড়িনি, কিন্তু উটের উপর চড়েছিলাম। তবে সেই ভিডিওটা আর আমি করিনি, তো তোমাদেরকে তাই দেখাতে পারলাম না। আর তারপরে রেডি হয়ে আমরা চলে এসেছিলাম সাইট সিনগুলো দেখার জন্য। আর এটা যেখানে এসেছি এটা হচ্ছে ধবলগিরির মন্দির। দেখো পুরো সাদা ধপধপ করছে, তার জন্যই মনে হয় এর নাম ধবলগিরি মন্দির। আর এই মন্দিরটা ছিল পাহাড়েরই উপরে, খুব সুন্দর দৃশ্য। আর তারপর চলে গেছিলাম আমরা পুরীর নন্দনকাননে। আর এটা হচ্ছে চিড়িয়াখানা, তো এখানে আমরা চলে এসেছিলাম।
আর সত্যি কথা বলতে আমাদের কলকাতার চিড়িয়াখানা থেকে ও পুরীর নন্দনকাননের চিড়িয়াখানা খুব সুন্দর। ওখানে প্রচুর জীবজন্তু রয়েছে, প্রচুর জীবজন্তু রয়েছে। আর যেটা মেন জিনিস তোমাদের দেখাইনি, যেটা হচ্ছে পুরীর মন্দির, ওটা তো আমরা আগেই পুজো দিয়েছিলাম, তো ওখানে ক্যামেরা করতে দেয়নি বলে আমি ভিডিওটা করতে পারিনি। আর এটা হচ্ছে সূর্য মন্দির, চলে এসেছিলাম আমরা তারপরে। আর আস্তে আস্তে আমাদের অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। আর এই মন্দিরটা না একটু রহস্য রহস্য মন্দির আছে, একটু গা ছমছম করবে। তোমরা ইউটিউবে সার্চ করে দেখবে এই সূর্য মন্দিরের কথা। আর এর মধ্যে একটা রহস্যের কাহিনী আছে, সেটা তোমরা সার্চ করে দেখবে, এই মন্দিরটা দেখবে, শুনতে পাবে। আর এই মন্দিরটা এত অপূর্ব ছিল, এত অপূর্ব তার কারুকার্য, দেখে দেখে মনে হয় সারা দিন কেটে যাবে। আর আমাদের এই মন্দিরটা দেখতে দিনের বেলা আসা উচিত ছিল, তবে দিনের বেলা দেখলে ভালো বোঝা যায়। আমরা এসেছিলাম সন্ধে হয়ে গেছিলো। আর আমার না এই মন্দিরে এসে খুব ভয় করছিল। তারপরে কোনারকের সূর্য মন্দির থেকে চলে এসেছিলাম এই চন্দ্রভাগাতে। চন্দ্রভাগাতে দেখো আমরা একটু ফটো তুলছিলাম।